হে হে বেশি খায়, এর মধ্যে সব হে কেউ দেবে না। হ্যারবার সালিশ নামে কেস করছে, আমিনের নামে কেস করছে, হে অনেক তস্তানিন করছে। করার পর হেরবার আমি কইছি যে আমার জায়গাটু বুঝছে আমি নেই, আমি এই সময় আর তো আর আমার কোনো ওই নেই, আমার ছেলে দুটিয়া বাহিরে বাড়ি নাই। আমি বাড়ি এই যাতনার জন্য আমি পোলা দুটো সরাই দিছি যে ও আর মাইয়ে জন্য আমার মাইয়া থাকতে পারবে না।
এই যে কয়দিন আগে কি হয়েছে সেটা বলেন।
30% বেশি জায়গা।
একজন পুরুষও বলেন তো, উনি বলতে পারবেন। হ্যাঁ, সালেক ভাই বলেন, সালেক ভাই বলেন।
ফার্স্টে
আপনি বলেন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সালেহ।
কি হয়েছে বলেন তো ঘটনা?
ওই সে জায়গা জমি লই অনেক দ্বন্দ্ব। উনি আর কি 30% জায়গা ওনার দখলে বেশি জমি, তারপর ওই একটা 3% জায়গা এই হইলে, হ্যাঁ আমাকে জায়গা, আমার শ্বশুরের জায়গা।
আপনাকে জায়গা আপনাকে? হুম।
তা উনি ওই জায়গা জোর দখলে খাইতে আছে, আর আমরা দান দিতে গেলে হ্যাঁ আওয়ামী লীগের জোরে খাইছে। উনি আওয়ামী লীগের সভাপতি, ওয়ার্ড সভাপতি, 7 নং ওয়ার্ডের।
হুম।
হ্যাঁ, তখন উনি আমরা দান দিতে গেলে আমি আর শ্বশুরে সালাম
উনি কেডা? উনি কেডা?
সালাম মোল্লা
মোল্লা, যখন আমরা দান দিতে যাইতাম তা দান উনি ইচ্ছে ফালাই দিতে, উনি আমাকে ট্যাক্তামায় দান দিতে।
হ্যাঁ, তারপর এখন এই কইছি কি, আপনারা কি সালিশি বসাইছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা সালিশি বয়াইছি দুইবার।
হ্যাঁ, এর পক্ষের লোক ছিল?
এরপরে সালিশ হ্যাঁ হ্যাঁ হেরপাক্কর লোক ছিল অনেক।
এর পক্ষের লোক ছিল? এরপর সালিশিতে কি হয়েছে?
তখন ওই সালিশ স্টেমে সই আছে, তারপর ই আছে ওই রহমান।
টাকা জমা দেওয়া
আরে ভাই, কি হয়েছে সালিশিতে এখন?
হ্যাঁ সালিশি তো হইছে, তখন ওই গোস করতে আইছে, সালিশ মানে না হে, তখন উনি গোস ধরিয়া ফালাই দিছে, সালাম মোল্লা গোস ফালাই দিছে লাথি দিয়া।
হ্যাঁ হ্যাঁ
আবার আমার শাশুড়ি আসলে আমার মামা শ্বশুর ছিল, অনেক মানুষ ছিল, এই ভিতর বই হ্যাঁ সালিশ ভিতর বই অনেক মারধর করছে। আবার একজন সালিশ ছিল নজরুল ডাক্তার, তারেও মারছে।
হ্যাঁ।
হ্যাঁ সালাম মোল্লা।
তারপর সরান মোল্লার মাছ,
আবার ওপারে একজন মেহমান আইছে, হ্যাঁ মারছে।
সরান মোল্লা খাজুর বেড়ে
হ্যাঁ।
জায়গা যায় ওরা দখল করতে। আমার বাবা এই ঘরের বিল্ডিং উঠায়, এই সময় পুলিশ আনছে বিল্ডিং এর সিঁড়ি উঠাইতে। এই আমার বাবারে পুলিশের সামনে বইয়ে লাঠি লইছে, বাস লইছে পিটাইবে। সালাম মোল্লা এত শক্তিশালী আওয়ামী লীগের। এরপর আমি বালির ক্যাম্পে যাইতাম 10 দিন 15 দিন পরে আমার বউ আনলে খুব সুন্দর, এই এলাকা সবাই জানে। ও কুলতে যাইয়ে যায় আমার বউরে বিরক্ত করতে, কুপ্রস্তাব দিতে, কুপ্রস্তাবে আমার বউ রাজি না হওয়ার কারণে আমার বউরে পুকুরে মাছ ধরা বিরোধ নিয়ে আমার বউরে লাইতেইছে, কিলেইছে, গুছাইছে, আগো অতিষ্ঠ জ্বালায় আমার বউটা এলাকা ছাড়িয়ে গেছে, আমার দুইটা মাইয়ে পোলা রাখিয়া। এরপর আমারও হুমকি দিয়ে ঘর দিয়ে টাইনে বাইর করবে ওই সালাম মোল্লা ওর সভাপতি, আর মাইয়া গুলি লই দে।
অরিজিনাল রইতেই পারে না।
আমার মায়ের তোমার মারছে, আমার বউরে মারছে, আমার মাইয়ের চুল ছিঁড়ে মারবে। এর মধ্যে আমার জায়গা জমি লইয়া বাজছে।
আমার একটা বাচ্চা লই ঘরে রইল।
বাজার পরে এই সাইদুল মামা ছিল সাংবাদিক, এর মধ্যে আমাকে মারতে ধরতে গেছে। এই মারা ধরার কারণে আমরা হাগলা জোর বলে পারি না। তারপর আমাকে বিনা অর্থে বিনা স্বার্থে আমাকে সবাই বুঝাই দিয়ে যাওয়া শুরু করছে। ও টাকা পয়সা খাওয়ায় মারছে রে, আমাকে আবার কোর্টে মামলা দিছে। এটা আমাকে ফোরম্যান হ্যারে আসামি দিছে, মজিবের কাকা আমিন হ্যারে আসামি দিছে। এখন আবার আমারে ঘরটা বাইরে মারবে। আমি সালাম মোল্লার মাইয়ারে দর্শন করছি, আমার নামে দর্শন মামলা দিছে।
Audio Jungle.